দু হাজার এগারো সালের আগে তৃণমূল ক্ষমতায় ছিল না, বিজেপি পশ্চিম বাংলায় দাঁত ফুটাতে পারেনি। আপনারা যদি মনে করেন দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে আটকাতে হবে, তাহলে শুধু বিজেপিকে আটকানোর স্বপ্ন দেখলে বিজেপিকে আপনি আটকাতে পারবেন না। দু হাজার এগারো সালের আগে তৃণমূলের সরকার ছিল না, পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল না। তাই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার রাখেন না, তাহলে বিজেপি বলেও কিছু থাকবে না। যে পাইপ লাইন দিয়ে পানি আসছে, ওই পাইপ লাইনটাই কেটে দিতে হবে। তৃণমূল নামক পাইপ লাইন থাকার জন্য বিজেপি আজকে উৎপাত করছে। তাই আমরা যদি তৃণমূল নামক পাইপ লাইনটাকে কাটতে পারি, তাহলে ঘাস পানি আসবে না, ঘাস জন্মাবে না, আর ঘাস না জন্মালে গরু ছাগলের উৎপাত বাড়বে না। তাই মাথায় ঢুকিয়ে নিন, দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলার কোথায় কি হচ্ছে দেখার প্রয়োজন নাই। ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে যেমন উপহার দিয়েছে, নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই করার জন্য দেগঙ্গা থেকেও আমরা একটা নওশাদ সিদ্দিকীকে পাঠাবো। হবে তো নাকি? না গল্প শোনাবে বিজেপি চলে আসবে? গল্প শোনালেও তারও ওষুধ আমি দিয়ে যাচ্ছি আজকে। ছাব্বিশ আসছে, ওই গল্প শুনিয়ে লাভ হবে না। আপনাদের বলবো, আপনার ইভিএম মেশিনে খাম চিহ্নে ভোটটা দিন আর নওশাদ সিদ্দিকীর পাশে থেকে লড়াই করার সংখ্যা বাড়ান, ডবল ডিজিট পাঠান। আপনাদের বলুন, আজকে আপনারা আফসোস করছেন, দশটা যদি নওশাদ সিদ্দিকী থাকতো, সংযুক্ত মোর্চার দশটা যদি বিধায়ক থাকতো, মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে দ্বিচারিতা করতে পারতো না, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে দ্বিচারিতা করছে সেটা করতে পারতো না, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কাছ থেকে কাটতে পারতো না, ওই ওয়াকফ নিয়ে যে নাটক করেছে এটা সাহস দেখাতে পারতো না। হসপিটালে ডক্টর থাকতো, স্কুলে টিচার থাকতো, গণপরিবহন ব্যবস্থা এরকম ভাবে ধ্বংস হতো না। কারণ যে প্রধান বিরোধী দল আছে, ও বিরোধী দল নাটকের জন্য আছে। দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত। কারণ একটা সংযুক্ত মোর্চা তো আইএসএফ এর বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী পড়তো পড়ি, তাহলে দশটা থাকলে কি হতো ভাই? আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে ভোট কাটে, তাহলে তৃণমূল যা শাস্তি দেবে সব মাথা পেতে আইএসএফ মেনে নেবে। সাথে সাথে মমতা ব্যানার্জিকে লিখতে হবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে, আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মানতে হবে। হোক হোক চ্যালেঞ্জ, অসুবিধা আছে নাকি? আমরা জীবন দিয়ে বিজেপিকে আটকাবো তো। চ্যালেঞ্জ করে গেলাম, এগ্রিমেন্ট হোক, একদিকে পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে, অপরদিকে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আইএসএফ এর ভোট কাটাকাটিতে যদি বিজেপি আসে, যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে নেব। কিন্তু তথ্য দু হাজার একুশ সালের তোলা আমাদের কাছে আছে, সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছে, তাকে মমতা ব্যানার্জির দল উপহার দিয়েছে। দু হাজার ছাব্বিশে কটা উপহার দেবে? অলরেডি হয়তো অমিত শাহর সাথে তারা এগ্রিমেন্ট করে নিয়েছে, সুতরাং আইএসএফ এর সাথে ওরা এগ্রিমেন্টে আসবে না। জানে প্রচুর মিথ্যে মামলা দিয়েছি, মারধর করেছি, অবস্থা খারাপ আছে। দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু খুঁজে পেতেন? হাসানুজ্জামান ভাই, আপনারা বলুন তো, আপনাদের সরকার সেই সময় চলেছিল তো স্যার? দু হাজার একুশ এগারো সালের আগে বিজেপি বলে কিছু খুঁজে পাওয়া যেত? পেত? পাওয়া যেত? খুঁজে পাওয়া যেত না। তার প্রমাণ আমি দেবো, গুগলে গেলে সব, গুগলে গুগলে যান সব পাবেন। দু হাজার এগারো সালের ভোটার লিস্ট যেমন পাচ্ছেন, দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে তো। দু হাজার এগারো সালের দেগঙ্গা বিধানসভায় মার্জিনের ডিটেলস আপনি অনলাইনে পেয়ে যাবেন। কত ভোট হয়েছিল, সিপিএম কত পেয়েছিল, তৃণমূল কত পেয়েছিল, ফরওয়ার্ড ব্লক কত পেয়েছিল, আপনার কি বলে বিজেপি কত পেয়েছিল, দেখবেন সব পাওয়া যাবে। পাঁচ হাজার সাত হাজার খুব বেশি হলে পেয়েছে। আর আজকে দেখুন কেন বাড়ছে, এটা বুঝতে হবে। দু হাজার এগারো সালের আগে তৃণমূল ক্ষমতায় ছিল না, বিজেপি পশ্চিম বাংলায় দাঁত ফুটাতে পারেনি। আপনারা যদি মনে করেন দু হাজার ছাব্বিশ সালে বিজেপিকে আটকাতে হবে, তাহলে শুধু বিজেপিকে আটকানোর স্বপ্ন দেখলে বিজেপিকে আপনি আটকাতে পারবেন না। দু হাজার এগারো সালের আগে তৃণমূলের সরকার ছিল না, পশ্চিম বাংলায় বিজেপি বলে কিছু ছিল না। তাই দু হাজার ছাব্বিশ সালে পশ্চিম বাংলায় তৃণমূলের সরকার রাখেন না, তাহলে বিজেপি বলেও কিছু থাকবে না। কি বলছি বুঝতে পেরেছেন? দু হাজার এগারোর আগে ছিল না সরকার, বিজেপিও ঘুমিয়েছিল। এগারোর পরে আসলো, বিজেপি জেগে উঠলো। দু হাজার ছাব্বিশে সরকার সরিয়ে দেন, বিজেপিও ঘুমিয়ে পড়বে। এই যে জায়গাটায় আছে ঘাস, সেই অর্থে নেই কেন? পানি নাই বলে। আপনারা চাষি ভুষি এলাকার মানুষ তো নাকি গো? পানি যেখানে থাকবে ঘাস জন্মাবে, আর ঘাস জন্মালে ছাগল গরুর উৎপাত বাড়বে। উৎপাত না বাড়ে তার জন্য আপনি বেড়া লাগিয়ে রেখেছেন, একটা গেট করেছেন, গেটের চাবি যাকে দিয়েছেন সে গেট খুলে ছাগলকে গরুকে ঘাস খাওয়ানোর সুযোগ দিচ্ছে। তাহলে কি করতে হবে এখন? কি করতে হবে? তাহলে যে পাইপ লাইন দিয়ে পানি আসছে ওই পাইপ লাইনটাই কেটে দিতে হবে। তৃণমূল নামক পাইপ লাইন থাকার জন্য বিজেপি আজকে উৎপাত করছে। তাই আমরা যদি তৃণমূল নামক পাইপ লাইনটাকে কাটতে পারি, তাহলে ঘাস পানি আসবে না, ঘাস জন্মাবে না, আর ঘাস না জন্মালে গরু ছাগলের উৎপাত বাড়বে না। তাই মাথায় ঢুকিয়ে নিন, দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলার কোথায় কি হচ্ছে দেখার প্রয়োজন নাই। ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে যেমন উপহার দিয়েছে, নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই করার জন্য দেগঙ্গা থেকেও আমরা একটা নওশাদ সিদ্দিকীকে পাঠাবো।
হবে তো নাকি? না গল্প শোনাবে বিজেপি চলে আসবে? গল্প শোনালেও তারও ওষুধ আমি দিয়ে যাচ্ছি আজকে। গল্প শোনাতে পারে তৃণমূল, এই আইএসএফ ভোট কেটে নাকি বিজেপির সুবিধা করে দেবে। ভাঙড়েও গল্প শুনিয়েছিল, আপনারা দেখুন ভাঙড়ের মানুষ ওই গল্প খায়নি, আইএসএফ কে ভোট দিয়েছে, বিধানসভার মধ্যে চলে গিয়েছে, রাজ্যের মানুষের হয়ে লড়াই করছে। তাই দু হাজার ছাব্বিশ আসছে, ওই গল্প শুনিয়ে লাভ হবে না। আপনাদের বলবো, আপনার ইভিএম মেশিনে খাম চিহ্নে ভোটটা দিন আর নওশাদ সিদ্দিকীর পাশে থেকে লড়াই করার সংখ্যা বাড়ান, ডবল ডিজিট পাঠান। আপনাদের বলুন, আজকে আপনারা আফসোস করছেন, দশটা যদি নওশাদ সিদ্দিকী থাকতো, সংযুক্ত মোর্চার দশটা যদি বিধায়ক থাকতো, মমতা ব্যানার্জি ওয়াকফ নিয়ে দ্বিচারিতা করতে পারতো না, এসটি এসসি সার্টিফিকেট নিয়ে দ্বিচারিতা করছে সেটা করতে পারতো না, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কাছ থেকে কাটতে পারতো না, ওই ওয়াকফ নিয়ে যে নাটক করেছে এটা সাহস দেখাতে পারতো না। হসপিটালে ডক্টর থাকতো, স্কুলে টিচার থাকতো, গণপরিবহন ব্যবস্থা এরকম ভাবে ধ্বংস হতো না। কারণ যে প্রধান বিরোধী দল আছে, ও বিরোধী দল নাটকের জন্য আছে। দশটা সংযুক্ত মোর্চার বিধায়ক থাকলে মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেত। কারণ একটা সংযুক্ত মোর্চা তো আইএসএফ এর বিধায়ক যদি দুশো তিরানব্বইটার উপরে ভারী পড়তো পড়ি, তাহলে দশটা থাকলে কি হতো ভাই? আফসোস হচ্ছে না এখন? হচ্ছে তো। তাহলে এই আফসোসটা সামনে বারে হবে তো। উত্তরে একটা কথা ওরা বলতে পারে, ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে। চল একটা এগ্রিমেন্ট হোক, তাহলে একটা এগ্রিমেন্ট হোক। বলছে আইএসএফ না কি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা, টাকা আমি তর্কের খাতিরে বলছি, ওরা, আমি তো মামলা ঠুকে দিয়েছি জানেন তো, বড় নেতা জীবনে কোর্টের ধারে আসে নেই, ও ডেট দেওয়া হয়েছে ডিসেম্বরের উনত্রিশ তারিখে, কোর্ট ডেট দিয়েছে, বেটা যদি না হাজির হয় কোর্টের মাধ্যমে আইনের মাধ্যমে ওকে বেঁধে তুলে নিয়ে আসবো আমরা, ঠিক আছে? তিরিশ কোটি টাকা নাকি আমরা নিয়েছিলাম, এ কথা বলেছে। আমি ভাই ওই খিস্তির বদলে খিস্তির জবাব আমি দিতে পারি না, চোখের বদলে চোখ নিতে হবে, ওই রাজনীতি আমি করি না। তাহলে পৃথিবীতে তো সবাই অন্ধ হয়ে যাবে। আমাকে বলেছে টাকা নিয়েছে, আমি কোর্টকে বলেছি কিভাবে নিয়েছে একটু প্রমাণ করে দিতে বলুন, কাজ শেষ। আমি যদি টাকা নিয়ে থাকি তো প্রমাণ করে দিই। এবার আপনাদেরকে বলা যায়, আমাদের বিরুদ্ধে তৃণমূল কিচ্ছু বলার নেই জায়গা, কোনো কিছু বলার জায়গা নাই, শুধু মিথ্যাচার কর ছাড়া। সেই মিথ্যাচারটা কি? বিজেপির কাছ থেকে টাকা নিয়েছে, বিজেপির সুবিধা করে দেবে। আচ্ছা, তাদের কথা আমি ধরছি সত্য, তর্কের খাতিরে টাকা নিয়েছে, আপনারা কি দেখেছেন? দেখেননি। তাহলে আপনারা দেখেননি, তারা জানতে পেরে গেল। আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। তাদের সাথে বিজেপির কত ভালো সম্পর্ক, তার মানে আমি টাকা নিলাম না, তারা জানতে পেরে গেল। চলো, তার সাথে নিশ্চিতভাবে খুব ভালো সম্পর্ক। এই আমলিয়াটা কোন বাজার?
চাঁদপুরে, আমলিয়া চাঁদপুরে এসে আমি এখানে একটা কথা দিয়ে যাচ্ছি। আমি প্রকাশ্য বলছি, আমার দলের ওয়ার্কিং প্রেসিডেন্ট, রাজ্য কমিটির নেতৃত্ব, এখানকার বিভিন্ন নেতৃত্বরা আছে, এখানে আমি একটা প্রকাশ্য কথা দিয়ে যাচ্ছি। তাদেরকে বলুন টাকার অ্যারেঞ্জমেন্ট করতে, গোপনে টাকা নেবো না, প্রকাশ্যে নওশাদ সিদ্দিকী টাকা নেবে। ভয় লাগছে নাকি? ভয় লাগছে নাকি? তবে হ্যাঁ, একটা শর্ত দেবেন। শর্তটা কি? একশো টাকার অ্যারেঞ্জ করতে পারলে টেন পার্সেন্ট দশ টাকা আমি নেবো, নব্বই টাকা তাকে দিয়ে দেবো যে অ্যারেঞ্জ করবে। অসুবিধা আছে? পার্টি চালাবো রে ভাই। বলছে বিজেপি নাকি কোটি হাজার হাজার কোটি টাকা দিচ্ছে, যদি একশো কোটি টাকাই দেয় নব্বই কোটি টাকা তাকে ফেরত দিয়ে দেবো, দশ কোটি টাকা আমরা পার্টি চালাতে রাখবো। কারো অবজেকশন আছে ভাই? আমার অবজেকশন নেই, তবে ওপেন লোবো, ওই গোপনে হুম হুম হবে না ভাই। ফেস টাইমে কল করে শুভেন্দু অধিকারীর মমতা ব্যানার্জি রাতে তুই এটা বল, আমি রাত সকালবেলা এটা বলবো, চলবে না। অন স্টেজ হবে, হাতে টাকা তুলে দেবে, নিয়ে নেবো। আজকের পর থেকে যদি কেউ বলে যে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সুবিধা করে দিচ্ছে, তাকে কি বলবেন? এই টাকা নিয়েছে প্রমাণ করতে পারিসনি তোরা, তোদের এক তোদের এক নেতা বলেছিল টাকা নিয়েছে, তার নামে মামলা করেছে। ইভেন এখানে বলে যাচ্ছি, মমতা ব্যানার্জিরও সাহস নাই, তার ভাইপো অভিষেক ব্যানার্জিরও সাহস নাই এটা বলা সংখ্যা যে নয়। যেমন একবার একজন সংখ্যা বলে ফেসে গিয়েছে যে কবে কোথায় কত টাকা নিয়েছে, এটুকু মমতা ব্যানার্জি বলুক। উনিও কত বড় রাজ্যের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যত বড়ই পদে থাকুক না কেন তাকে স্যালুট করি, মুখ্যমন্ত্রীকে আমি সম্মান দেবই, কিন্তু তাকেও আমি কোর্টে ধরে টেনে টেনে নিয়ে আসবো সত্য প্রমাণ করানোর জন্য। কারো ক্ষমতা নেই করার, শুধু মিথ্যাচার করছে। আজকের পর থেকে মিথ্যাচার করলে বলবেন এই প্রকাশ্যে টাকা নেবে, উল্টে তোকে নব্বই পার্সেন্ট দিয়ে দেবে, দশ পার্সেন্ট পার্টি চালানোর জন্য রাখবে। এবার আর একটা চলে এগ্রিমেন্ট হোক, এগ্রিমেন্ট এটাই, এগ্রিমেন্টে লিখবে পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে, ওদিকে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আমাদের দলের প্রাণপুরুষ প্রতিষ্ঠাতা আমাদের ভাইজান সই করবে একদিকে, একদিকে করবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, এটাই লেখা থাকবে। আমরা বড় ভাইজান লিখবে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে ভোট কাটে, তাহলে তৃণমূল যা শাস্তি দেবে সব মাথা পেতে আইএসএফ মেনে নেবে। সাথে সাথে মমতা ব্যানার্জিকে লিখতে হবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মানতে হবে। হোক হোক চ্যালেঞ্জ, অসুবিধা আছে নাকি? আমরা জীবন দিয়ে বিজেপিকে আটকাবো তো? এই কারা কারা, আমি তো দাঁড়িয়ে আছি, প্রয়োজনে জীবন দিয়ে দেবো, বিজেপিকে আটকাবো। রাজি আছেন তো আপনারা? তাহলে আমাদের যদি আমরা যদি টাকা বিজেপির কাছ থেকে নিয়ে রাখি বিজেপিকে আনার জন্য, তাহলে সই করতে ভয় লাগবে আমার। আর মমতা ব্যানার্জি তার ভাইপোকে কি হলো স্যার? আচ্ছা আচ্ছা, মমতা ব্যানার্জি তার ভাইপোকে, তার দলের লোককে, ওই চালচোর জানেন তো নাকি? হ্যাঁ, জেল খেটে এসছে একবার। তাদেরকে বাঁচানোর জন্য যদি না সই করে, আপনার মনে হয় মমতা ব্যানার্জি সই করবে? আমি তো এখানে এসে চ্যালেঞ্জ করে গেলাম, এগ্রিমেন্ট হোক, একদিকে পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে, অপরদিকে মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আইএসএফ এর ভোট কাটাকাটিতে যদি বিজেপি আসে, যা শাস্তি তৃণমূল দেবে মাথা পেতে নেব। কিন্তু তথ্য দু হাজার একুশ সালে তোলা আমাদের কাছে আছে, সাতাত্তরটা সিট বিজেপি পেয়েছে, তাকে মমতা ব্যানার্জির দল উপহার দিয়েছে। দু হাজার ছাব্বিশে কটা উপহার দেবে? অলরেডি হয়তো অমিত শাহর সাথে তারা এগ্রিমেন্ট করে নিয়েছে, সুতরাং আইএসএফ এর সাথে ওরা এগ্রিমেন্টে আসবে না। জানে প্রচুর মিথ্যে মামলা দিয়েছি, মারধর করেছি, অবস্থা খারাপ আছে।